Good morning, hello M S creator, welcome back to my channel. আর আজকে রামনবমী, মিছিল মিছিল বেরোবে রাস্তায়। মেয়ে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, দেখলাম আজকে মেয়ে স্কুল নেই আজকে। ওয়েদার ফোড়া, ওয়েদার বাইরে হচ্ছে কাঠফোড়া রোদ্দুর, প্রচণ্ড হিট, তার সঙ্গে কী বলবো মানে ঘাম হচ্ছে এত ধারণার বাইরে। তো যাই হোক, এখন যাবো হচ্ছে মাছ বাজার, এগারোটা চার। আর ব্লগ শুরু করলাম আজকে, মিউজিক ফিউজিক দিয়ে শুরু করতে পারলাম না, আজকে ব্লগটা কেমন কেমন হবে। তো যাই হোক, জনি খেয়েছে হচ্ছে আজকে ছাতু, পেট ঠান্ডা থাকে। আর মেয়ে দিদিমণি এক্ষুনি পড়াতে আসবে, মেয়ে এখন আছে ওই বাইরে খেলা করছে। এই হচ্ছে আপাতত এখানকার এখন আপডেট। তো চলো এখন যাই মাছ বাজারে। মাছ বাজার থেকে আমার একটুখানি কাজ আছে বাইরে, তো সেটা ওই বর্ষাকে নামিয়েও করতে পারি কিংবা ওখানেও করতে পারি, দেখা যাক, ঠিক আছে। তো মাছগুলোরও খাওয়া হয়ে গেছে অলরেডি, মাছগুলোকে খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
অবস্থা দেখতে পেয়েছো, পুরো ঘেমে ঘুমে স্নান। মাছ বাজার, এটিএম থেকে টাকা তোলা, তারপরে খাওয়া দাওয়া করলাম। মাছ বাজার অনেকটা সময় লেগে গেল, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, গরম করছে। আর বাইরে থেকে ব্রেকফাস্ট করে নিয়েছি, ওর চ্যানেলে শ্যুট করেছি বলে আমি আর দেখাইনি। বাজে হচ্ছে বারোটা আঠেরো। তো এখন একটুখানি হাওয়া খেয়ে তারপরে একটুখানি বেরোবো। বেরোনোর আগে একটু চা খাবো, আর একবার লিকার চা খাবো, মুখ তো অন্ধকার লাগছে। এই হচ্ছে লিকার চা, আর ওদিকে রান্না হচ্ছে ডাটা, আপাতত দেখছি। দুটো বাইশ, প্রচণ্ড রোদের তাপ। আজকে মেয়ের নাচের স্কুলও ছুটি। আর এখন করবো হচ্ছে লাঞ্চ। কালকের ভিডিও এডিট কিচ্ছু হয়নি, টাইটেল থাম্বনেল হয়নি। লাঞ্চ করে ওইগুলো নিয়ে বসবো আবার। মেন চলো দেখি লাঞ্চে কী আছে।
ওই বাড়ি লেবু গাছ, এবার ওই বাড়িতে ছাদে দেখানোর পরে এই দেখ।
আবার আসবে বললো। ও বাবা, এখনো এক গাল ভাতও মুখে দিলি না বল।
তো বন্ধুরা লাঞ্চে তো দেখতেই পেলে কি হয়েছে না হয়েছে। লাঞ্চে ইলিশ মাছ, যেটা গরমে খাওয়া ঠিক হয়নি, বাট খেলাম। আর হচ্ছে খেলাম হচ্ছে উচ্ছে ভাজা, আর হচ্ছে ইলিশ মাছের তেল দিয়ে ভাত। তো এখন জনিকে আমি একটু পরে ঘরে ঢুকিয়ে দেবো। তার আগে ভিডিও এডিট এখন বস, মানে ভিডিও এডিট করতে বসছি, দুটো পঞ্চাশ বাজে, এডিট করে তারপরে জনিকে যথারীতি ঘরে ঢুকাচ্ছি, ঠিক আছে। Good evening. তো এখন চা আর বিস্কুট নিয়ে বসলাম, মেয়ে ওই ঘরে পড়ছে, আর আমরা একটা ছোটোখাটো ঘুম দিয়ে উঠলাম। ওই দেখো ও ঘুম দিয়ে উঠলো, চোখ মুখ দেখো, ঠিক আছে। আর জনিকে এইমাত্র ওই আবার সিঁড়ির তলায় দিলাম, কারণ ডাইপার বেশিক্ষণ পরিয়ে রাখা যাবে না, বয়স হচ্ছে মানে জনির, প্লাস ওই জায়গায় মানে ইনফেকশান হয়ে যেতে পারে, এর আগেও বলেছি। তো যাই হোক, এখন জনিকে সিঁড়ির তলায় দিয়ে দিলাম। আর আমরা এখন ঘরে চা খাচ্ছি। না এখন আমাদের এসি বন্ধ, কারণ দুপুরবেলা চলেছে, আবার রাতে। সবসময় এসিতে থাকলে কী হবে, বাইরের টেম্পারেচারের সঙ্গে অ্যাডজাস্ট হবে না, পরে শরীর খারাপ করে যাবে। তো যাই হোক, আর এসিরও রেস্টের ব্যাপার আছে। তো চা বিস্কুট খাই, চা বিস্কুট খেয়ে স্নান করতে যাই, স্নান করে দেখা যাক কি করা যায়। চলো পরে দেখা হচ্ছে।
খাতায়।
কেন
আরে না, দাগিয়ে দেয় সব সময়।
খাতার মধ্যে বইয়ের মধ্যে এরকম নোংরা করে কেউ? দাগ দুগ দিয়ে কী করেছিস? ওটা মুছবি রবার দিয়ে। ওটা পড়া দিয়েছে নাকি স্কুল থেকে, নাকি এমনি দাগিয়েছে?
আরে না, ও দাগিয়ে দিয়েছে।
তুই কিছু বলিসনি কেন? দিদিমণিকে বলবি, স্কুলের দিদিমণিকে বলে দিবি।
আমি বলেছি।
মোচ এগুলো, ওইগুলো, হ্যাঁ সব যেগুলো যেগুলো স্কুলের থেকে পড়া দেয়নি তো এগুলো।
না।
যে রামনবমীর মিছিল বেরিয়েছিল না, বন্ধ করে দাও। ওগুলো তো বললাম চিনি না রাস্তা। বাজে সাড়ে দশটা। আমি আর বর্ষা মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম, কারণ আমরা অনেকদিন বাইকে করে ঘুরি না, তো আজকে একটু ঘুরে আসলাম আশেপাশেই। আর এখন করবো হচ্ছে ডিনার। তো চলো, ডিনারে তো কী আছে না আছে জানোই, তবু যদি রাতে যদি এক্সট্রা কিছু থাকে। হ্যাঁ বাবা আসছি, দাঁড়া। আমার এখন রাতে এই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করতে করে তারপরে এই গাছগুলোতে জল, তারপর আধার কার্ড, হ্যাঁ আসছি আসছি দাঁড়া। তো চলো খেয়ে নি।
মনার ভাত তো দিতেই হবে গো। দাঁড়াও, আগে দিয়ে নাও তরকারি। মাছটা যেটা খুশি তোমার।
এগারোটা বাজে, ডিনার কমপ্লিট হলো, আর যাবতীয় কাজ ব্রাশ ট্রাশ করা সব কিছু কমপ্লিট হলো। তাহলে এই বিছনা হবে, জনের বিছানা রেডি, জনের জল দেওয়া রেডি। এখন খালি জনের খাবারটা ও মাখছে, এখনই খেয়ে নেবে। তো ব্লগিং একদমই যৎসামান্য, দশটা আটান্ন বাজে। আর যৎসামান্য বলতে খুবই ছোট হয়েছে মনে হয়, আমি এখনো মার্চ করে দেখিনি কত মিনিট হয়েছে না হয়েছে, ঠিক আছে। তো চলো আর কি বলবো, রাত্রিকাল আগত, ব্লগটা ছোট হলো। কালকে একদম, আজকে অবশ্য সারাদিন বাইরে বাইরেই ছিলাম, তো শ্যুট সকালবেলাটা যেমন বাজারে গেছিলাম, এই সময় বর্ষা শ্যুট করছিল, তারপরে আমি না একই জিনিস কী শ্যুট করবো, ঠিক আছে। তারপরে বিকেলবেলা তো, তারপরে সন্ধ্যাবেলায় অনেকক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে, মানে সন্ধ্যার সময় ঘুম থেকে উঠলাম পাঁচটার সময় শুয়ে, তারপরে তো বেরোলাম, এই তো, ঠিক আছে। আজকে একটু ঝিমঝিম ঝিমঝিম করে কাটলো দিনটা, এখনও টায়ার্ডনেসটা অনেকটাই কেটেছে, মানে আজকে কিছুটা হলেও ছিল এই কুচবিহার জার্নি। তো যাই হোক, আমাদের তো অভ্যাস নেই এই জার্নি, চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা এরকম করে ফোর হুইলারে বসে। তো ঠিক আছে, তো চলো রাত্রিকাল আগত, ভিডিওটা এখানেই শেষ করছি। আর অবশ্যই অবশ্যই কালকে তোমরা তো কেউ কমেন্ট করেছিলাম মনে তো পড়ছে না, ওই যে প্রজেক্টারের যে চাঁদ পৃথিবী যে জিনিসগুলো হলো সেগুলোর ওপর। মেয়ে কোথায়?
ও এখন একটুখানি দাদুর সাথে গল্প করবে, তারপরে শোবে।
সকালে স্কুল উঠতে হবে, দিদিমণি আসবে, ঠিক আছে। তো যাই হোক চলো ফাইনালি আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো, ততক্ষণ বলছি কেন, তো তোমরা খুব ভালো থেকো। এখনকার মতো টাটা। বিছানা হচ্ছে, চলো। মার্চ করে দেখি যে নয় মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, দশ মিনিট হলে ভিডিও ভালো হয়। তো কি এমন ব্লগ করি দেখো, চব্বিশ ঘন্টার মধ্যে দশ মিনিটও ঠিকঠাক করে ব্লগ করতে পারিনি আজকে। তো যাই হোক, এখন যে মেয়ে চুল আঁচড়াচ্ছে, ব্রাশ করলো, পরেছে হচ্ছে উল্টো জামা, এখন মাখবে মুখে ক্রিম, তারপরে আমরা যথারীতি শুয়ে পড়বো, ঠিক আছে। আর এখন যাবো একটু ছাদে, এই জামা কাপড়গুলো নিয়ে আসি টুক করে। ও ওই ঘরে অ্যাকোরিয়ামটা বন্ধ করা হয়নি। স্কুল যাবি তো?
আছে কালকে স্কুল।
হ্যাঁ কালকে স্কুল আছে, পরশু দিন স্কুল আছে, কালকে মনে হয় নাচের স্কুলও আছে।
স্কুলে পড়াশোনা করিস? পড়াশোনা করিস? তুই জানিস কি করিস। তো চলো, এবার আশা করি দশ মিনিট হয়ে গেছে। হাসি পাচ্ছে আমি, মানে চব্বিশ ঘন্টার মধ্যে দশ মিনিট, কি বলি। চলো আজকে তো এমনি সারাদিন এমনি মোটামুটি বাইরে বাইরে বেশিটা কেটেছে দিনের বেলাটা, তারপরে তো বললামই তখনই। তো চলো আজকে ভিডিওটা এবারে ফাইনালি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।